মনরেগা ও জি রামজি নিয়ে বিরোধী ও শাসক দলের মধ্যে চলছে প্রচার পাল্টা প্রচার। মনরেগা বাঁচাও সংগ্রাম নামে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে কংগ্রেস। এআইসিসি এর পক্ষ থেকে মনরেগা বাঁচানোর দাবিতে দেশব্যাপী আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রদেশ কংগ্রেসও রাজ্যব্যাপী আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে। প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী শনিবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানান। প্রসঙ্গত, রেগা থেকে গান্ধীজির নাম বাদ দেওয়াকে কেন্দ্র করে সর্বভারতীয় কংগ্রেস দল ৪৫ দিনের বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। শনিবার থেকে ৪৫ দিনব্যাপী এই কর্মসূচি শুরু হয়। ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস প্রস্তুতি বৈঠক সম্পন্ন করেছে। প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। এই আন্দোলন কর্মসূচির অঙ্গ হিসেবে ১১ই জানুয়ারি প্রত্যেকটি জেলায় গণ অবস্থান সহ অন্যান্য কর্মসূচি পালন করা হবে। তাতে দলীয় নেতা কর্মীরা অংশ নিয়ে মনরেগার সপক্ষে জোরালো দাবি তুলবেন।
এটাই যদি গর্বের বিষয় হয়, এর মধ্যে ঘোষণা করা হয়েছে 125 দিনের কাজ, কিন্তু এটা অধিকার হিসাবে না, কাজ নির্দিষ্ট করে দিয়েছে বছরের 2 মাস, এই 2 মাস কাজ করা যাবে না। পূর্বে তার আইনে ছিল 365 দিনই। যে কোনো মানুষ যখনই পঞ্চায়েতে বা সরকারি কর্তৃপক্ষের কাছে গ্রামে কাজ চাওয়া দাবি জানাবে, তার 15 দিনের মধ্যে কাজ দিতে হতো, না হলে ভাতা দিতে হতো। অর্থাৎ এই সংস্থানগুলি নাই। সংস্থান ছিল যদি কাজ বা ভাতা না পায় আইনের দ্বারস্থ হওয়া, আদালতের দ্বারস্থ হওয়া, এই সংস্থানগুলি নাই। আমি কথা না বাড়িয়ে শুধু বলবো, এই নিয়ে যে গর্ব করছে, এই গর্বের কোনো বিষয় না, এটা জালিয়াতি ছাড়া আর কিছু নয়। এই কর্মসূচি মোদিজির বরাবরের মতো 16 সাল থেকে যে সমস্ত কর্মসূচিগুলি নোটবন্দি, জিএসটি, ওই লকডাউন, এইসব করে দেশের যে সর্বনাশ করেছে, আর এই বিহার নির্বাচনের পর এরা আরো ভয়ঙ্কর ভয়াবহ হয়ে উঠেছে, একটার পর একটা আক্রমণ, ঘটনাগুলি তার প্রমাণ। আমি সেই সম্পর্কে আমি বিশদ পরে দু চারটি কথা বলার চেষ্টা করবো, তথ্য দিয়ে, আমার কথা নয়, তথ্য দিয়ে আমি বলার চেষ্টা করবো। এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে এর পরিপ্রেক্ষিতে জাতীয় কংগ্রেস 45 দিন ব্যাপী লাগাতার আন্দোলনের কর্মসূচি নিয়েছে। সেই লাগাতার আন্দোলনের কর্মসূচির দুইটা দিক, কারণ মোদী এই আইনের মধ্য দিয়ে আমাদের দেশের জাতির পিতা, যার স্বপ্ন ছিল যে গ্রাম স্বরাজ, সেই স্বপ্ন এবং ওনার প্রতি সম্মান জানিয়ে ইউপিএ সরকারের সময়ে সোনিয়াজির পরামর্শে ডক্টর মনমোহন সিং, যে বিখ্যাত অর্থনীতিবিদ, উনি এই আইন করেছেন। কালকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছে, যে তথ্যটা হচ্ছে কি, যে বিভিন্ন সময় বিভিন্ন নাম পরিবর্তন করা হয়েছে গ্রামীণ কর্মসংস্থানের ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে, কিন্তু মৌলিক অধিকারের আইন 5 সালের আগে কোনোটা মৌলিক অধিকারের আইন ছিল না, প্রকল্প ছিল। মোদিজি যেটা করেছে সেটা একটা প্রকল্প, এটা কোনো আইন নয়। ফলে এটা দিয়ে বোঝা যায় যে মিথ্যা অবতারণাটা এই স্তর পর্যন্ত চলে এসেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে 45 দিনের কর্মসূচির মধ্যে আজকে গোটা দেশে এবং আমাদের 9টি জেলায় সংবাদ সম্মেলন হচ্ছে। আমাদের এই জেলাতে আমরা এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আগামীকাল আমরা 9টি জেলাতে আমরা গণ অনশন দিয়ে প্রকাশ্যে আন্দোলনের কর্মসূচিতে আমরা মাঠে নামব। তারপর ধারাবাহিকভাবে আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চল, পাহাড় অঞ্চল সহ জনবহুল জায়গাতে আমরা একটা ব্যাপক প্রচারে নিয়ে যাব। আমরা এটা করব। এর সাথে আমরা আমাদের সর্বভারতীয় সভাপতি খার্গেজি ভারতবর্ষের গ্রামীণ জনসাধারণের উদ্দেশ্যে এবং রাহুল গান্ধীজি আমাদের বিরোধী দলের নেতা, দেশের বিরোধী দলের নেতা, যে একটা চিঠি, দুটো চিঠি দিয়ে তৈরি করেছে, সেই চিঠি আমরা গ্রামে গ্রামে সমস্ত মানুষের কাছে আমরা নিয়ে যাব।